Hello, hi, how are you?
Hi, hi, hi. How are you?
Fine. Fine সম্পর্কে আজকে আমাদেরকে বলবেন।
সম্মানিত দর্শক, আমাদের সাথে চাইনিজ ভাইরা আছে, ওনারা হচ্ছে আপনার চায়না গ্রেট ওয়াল কোম্পানির, বাংলাদেশে প্রথম hundred percent China lithium ion battery.
আচ্ছা,
আমাদের এই লিথিয়াম ব্যাটারিটি, এই যে মিটারটা আমরা শো করছি, মিটারটা হচ্ছে ডিজিটাল মিটার। এই ব্যাটারির উপরে কোম্পানির ডিটেলস লেখা আছে, ব্যবহারের মধ্যে কোন সমস্যাটা হলে কোম্পানি দেবে সেটা। এটা হচ্ছে চার্জার। তারপর আমরা গাড়ির কিছু ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে মিশুক গাড়ি, মডার্ন টাচের হাফসাদ রিক্সা। আমাদের কাছ থেকে ব্যাটারি গাড়ি বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের নিতে পারবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে কিছু গাড়ির ছবি এবং আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে জালকুড়ি স্ট্যান্ড, এখানে সাইনবোর্ড থেকে যে গাড়িগুলো আসতেছে দেখতেই পারছেন। আমাদের কাছ থেকে বিভার ট্রেক রিক্সা নিতে পারবেন। এই মুহূর্তে এই রিক্সাটা যারা নেবেন, এই রিক্সাটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা ব্যাটারি ছাড়া, ব্যাটারির দাম সাথে যোগ হবে। আমি চতুর্পার্শ্ব এই রিক্সাটা দেখাচ্ছি। এটা হচ্ছে সানডে মিশুক চায়না। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ দু হাজার টাকা ব্যাটারি ছাড়া, এবং ব্যাটারি যেই ব্যাটারিটা নেবেন সেই ব্যাটারির দাম এখানে যোগ হবে। সম্মানিত দর্শক, আমি আজকে প্রতিটা গাড়ি দাম বলবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে মিনি বোরাক ফোল্ডিং সিট, যেটা সামনের দিকে করে বসতে পারবেন। এই গাড়িটার দাম হলো এক লক্ষ দশ হাজার টাকা। এটা হচ্ছে মিনি বোরাক দুই সিট বা ছয় সিট, এই গাড়িটা হচ্ছে চায়না। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। সম্মানিত দর্শক, প্রতিটা গাড়ির সাথে যেই ব্যাটারি নেবেন সেই ব্যাটারির দাম যোগ হবে। ভিডিওটা ভালো করে দেখবেন, কারণ অনেক ভাই ভিডিওটা না দেখে অর্ধাংশ দেখে বলে। তাই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশান আছে, এই যে ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে গাড়িগুলো ডিসপ্লে করা আছে। আপনার পছন্দের গাড়িটা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন সাশ্রয়ী দামে। আমরা এক পিস গাড়িও পাইকারি বেচে থাকি, বিক্রয় করি, এবং সারা বাংলাদেশে আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে মডার্ন টাচের ডায়নামিক মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা। তারপর মডার্ন টাচের board Mishuk, mini H power, mini বোরাক, দেখতেই পারতেছেন অনেক মডেল। আমি আবার লিথিয়াম ব্যাটারি নিয়ে কথা বলতে চাচ্ছি। এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার একশো বিশ মডেল। সম্মানিত দর্শক, আমাদের ব্যাটারিগুলো বাজারের অন্যান্য ব্যাটারির মতো নয়, এটা একটু মানসম্মত অবশ্যই, যেহেতু এটা চায়না অরিজিনাল। আমাদের এই যে চার্জারটা দেখাচ্ছি, চার্জারটা কিন্তু আমরা আপনাদেরকে ফ্রি দিচ্ছি।
আবারও আমি গাড়ির প্রদর্শন দেখাচ্ছি, কারণ গাড়ি এবং ব্যাটারি উভয়টাই আমাদের কাছে পাবেন। এই যে এটা হচ্ছে প্রজাপতি মডেলের মিশুক, ডায়না মিশুক, তারপর রনেক্স, সানডে মিশুক। আমাদের ব্যাটারি এটা হচ্ছে আপনার ষাট ভোল্ট একশো তিপ্পান্ন এম্পিয়ার। ব্যাটারিটা চার্জিং হচ্ছে, আমরা চার্জ করে দেখালাম যে চার্জ উঠছে, মিটার মিটারও দেখালাম। এই ব্যাটারিটা আমরা ট্রায়াল দিয়েছিলাম, অনেক শক্তিশালী এই ব্যাটারিগুলো। এই আমি ব্যাটারি কানেক্টরটা দেখাচ্ছি। এই ওয়্যারের কানেকশন ব্যাটারির মধ্যে দুটা, মাত্র দুটা তার, প্লাস আর মাইনাস, ইজিলি সেট আপ করতে পারবে। যে কারেন্টের কাজ নাও বুঝে সেও দুইটা তার দুইটার মধ্যে জয়েন দিলেই হবে, কোনো জটিলতা নাই। আমি ওপরে চার্জারটা দেখাচ্ছি, এই যে দুইটা নব, এই পাশে ধরেন প্লাস, এই পাশে মাইনাস, এটা দেখি শুধু কানেক্ট করে দিলেই হবে। আর মিটারটা দুইটা থেকে কানেকশন করে সামনে নিলেই হবে। আজকে।